আসসালামু আলাইকুম, আমি সেলিম, প্রতিষ্ঠাতা পরিচালক, Accounting Parliament কোচিং। তো আজকের টপিকটা কিন্তু ইন্টারমিডিয়েট স্টুডেন্টদেরকে নিয়ে, অথচ কলেজ লেভেলের স্টুডেন্টদের জন্য, স্কুল লেভেলের জন্য নয়। কথা বুঝতে পারছো? তো তোমাদের দেখে লাভ নেই, বাট যাদের একটু অ্যাডভান্স হওয়ার চিন্তা আছে যে না সামনে তো ইন্টার উঠুন, স্কুল লেভেলে যারা আছো তারা দেখে নিতে পারো যদি ইচ্ছা শক্তি আছে। আর যারা কলেজ লেভেলের স্টুডেন্ট তারা খুব মনোযোগ সহকারে দেখো যে শেয়ার, তো শেয়ার কি মূলধনের একটা ক্ষুদ্রতম অংশ। শেয়ার কি মূলধনের ক্ষুদ্রতম অংশ, ঠিক আছে? তাহলে এখন শেয়ার কখনো কি অধিহারে ছাড়া হয়, শেয়ার কখন কি অবহারে ছাড়া হয়। অধি, অধিক, অধি থেকে কি অধিক, share odhihar. Share odhihar মানে কি যে একটা শেয়ার দাম 100 টাকা, কোম্পানি কি করতেছে 110 টাকা বা 120 টাকা নিচ্ছে বা 150 টাকা নিচ্ছে, ঠিক আছে? মনে করো তোমার একটা শেয়ার দাম 100 টাকা, কিন্তু তুমি কত টাকা করে বিক্রি করতেছো? 120 টাকা বিক্রি করতেছো বা 130 টাকা বিক্রি করতেছো। এইটা হলো কি অধিক দামে বিক্রি করতেছো, এটি হলো কি শেয়ার অধিহার। কি তোমার শেয়ার অধিহার। তাহলে এই শেয়ার অধিহার কি হার? শেয়ার অধিহারের একটা সমার্থক শব্দ কি? Share premium. Share premium, share premium. Share premium, share premium actually আমি শেয়ারের যা দাম তার থেকে কি বেশি দামে বিক্রি করতেছি। আপনি কিনলে কিনেন, না কিনলে না কিনেন, ঠিক আছে? তাহলে অধিক দামে শেয়ার বিক্রি কি এটা? অধিক দামে শেয়ার বিক্রয়, অধিক দামে শেয়ার বিক্রয়। কথা কি বুঝতে পারছো সবাই? তো দেখো শেয়ার অধিহার যদি কি অধিক দাম বিক্রি হয় তাহলে শেয়ার অবহার কি হবে? শেয়ার সমহার, শেয়ার অবহার এটা কি বলে? মানে একটা শেয়ার দাম হলো কি 100 টাকা, সে কি করতেছে যে 5% বা 10% কি রাখলো, কম রাখলো। অথচ একটা শেয়ার দাম 100 টাকা, কোম্পানি কি করলো 5 টাকা ছাড়ে 95 টাকা বিক্রি করলো, 5 টাকা ছাড়ে 95 টাকা বিক্রি করলো। এটা হলো কি কম দাম রাখলো না, এটাকে বলে কি শেয়ার অবহার। শেয়ার অবহার কথা কি আমি বুঝে ফেলতে পারছি? আচ্ছা, তাহলে শেয়ার অবহার এটা কি শেয়ার বাট্টা, কি বাট্টা?
শেয়ার বাট্টা। আমরা জানি কি বাট্টা মানে কি ছাড়। আমরা কি জানি বাট্টা মানে ছাড়। এই জন্য এটাকে আমরা কি বলতে পারি? শেয়ার বাট্টা বা শেয়ার ডিসকাউন্ট। কি বলতে পারি? Share discount, share discount. কথা কি বুঝে ফেলতে পারছি? শেয়ার বাট্টা বা শেয়ার ডিসকাউন্ট অর্থাৎ কি, এটা কি আমার শেয়ার কম দামে ছাড়া কি শেয়ার, এটা কি অধিক দামে শেয়ার বিক্রয়, এটা কি কম মূল্যে শেয়ার বিক্রয়, কম মূল্যে কম মূল্যে কি শেয়ার বিক্রয়। কথা কি আমি বুঝে বলতে পারছি? কারো কোনো কথা আছে? নাই। আচ্ছা, তাহলে আশা করি তোমরা সবাই বুঝতে পারছো যে শেয়ারের ক্ষেত্রে কি, যে অধিক দামে শেয়ার বিক্রি করা, এর আরেকটা নাম কি শেয়ার প্রিমিয়াম, আর এগুলো কি শেয়ার অবহার, এটা হচ্ছে কি শেয়ার বাট্টায় বা শেয়ার ডিসকাউন্টে বা ছাড় দিয়ে কি করা, শেয়ার বিক্রি করা। আর এখানে কি কম মূল্যে শেয়ার বিক্রয়। এবার দেখো একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করি, যে শেয়ার যখন আমি ডিসকাউন্ট দিব, অবহার দিব, তখন সর্বোচ্চ কত পার্সেন্ট, সর্বোচ্চ কত পার্সেন্ট ছাড় দেওয়া যায়? 10%। কত পার্সেন্ট ছাড় দেওয়া যায়? এর বেশি কি ছাড় দেওয়া যায় না। এটা কিন্তু কি এমসি আকারে থাকতে পারে যে শেয়ার অবহার চাইলে কতটুকু ছাড় দেওয়া যায়, সর্বোচ্চ কত? 10%। অর্থাৎ যে শেয়ার দাম কত টাকা, 100 টাকা, তুমি চাইলে কি সেটা সর্বোচ্চ 10 টাকা ছাড় দিতে পারবা, মানে 90 টাকা বিক্রি করতে পারবা, 90 টাকা নিচে কি বিক্রি করতে পারবা না। এটা হলো কি ছাড়ের ক্ষেত্রে। কিসের ক্ষেত্রে? ছাড়ের ক্ষেত্রে। কথা কি আমি বুঝাই বলতে পারছি? কথা ক্লিয়ার? তুমি চাইলে এটা 90 টাকায় কি বিক্রি করতে পারবা না। কথা কি বুঝাই বলতে পারছি? আচ্ছা, বাট শেয়ার অধিহারের ক্ষেত্রে এর কোনো কি নাই, লিমিট নাই। তুমি চাইলে যত খুশি দাম রাখতে পারো, তুমি চাইলে যত খুশি দাম ধরতে পারো। অর্থাৎ ধরো এই শেয়ার দাম কত টাকা, 100 টাকা, তুমি চাইলে 300 টাকা বিক্রি করতে পারো। এটাকে বলে কি খাজনার চাইতে বাজনা বেশি। এটাকে কি বলে? খাজনার চাইতে বাজনা বেশি। যে 100 টাকা শেয়ার 300 টাকা বিক্রি করেছো, কত বেশি দাম নিতেছো? 200% নিতেছো, বেশি নিতেছো। তাহলে অধিকের ক্ষেত্রে, অধিহারের ক্ষেত্রে কি লিমিটটা কি unlimited, one kind of. But ডিসকাউন্টের ক্ষেত্রে কি সর্বোচ্চ কি 10%, সর্বোচ্চ কত পার্সেন্ট? 10%। কথা আমি বুঝা বলতে পারছি? আশা করি সবাই বুঝতে পারছো, তোমরাও বুঝতে পারছো। যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই প্রশ্ন করে যাবা। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবা না। আসসালামু আলাইকুম।